আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও দেখবো কীভাবে আপনারা রিয়েলমি মোবাইলে ডবল টাচ করলে স্ক্রিনে পরে এভাবে লক দিয়ে ডবল টাচ করলে পরে স্ক্রিনটা লক হয়ে যাবে। তো এখানে দেখতেছেন আমি কিন্তু ডবল টাচ করছি, স্ক্রিনটা কিন্তু লক হয়ে যাচ্ছে। তো আবার এই দেখুন ডবল টাচ করলাম, স্ক্রিনটা কিন্তু অন হয়ে গেল। তো এই ডাবল টাচ করলে স্ক্রিন ON OFF হবে, এই সিস্টেমটা কীভাবে করবেন সেই ভিডিওটা আজকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদের সেই সেটিংটা চেক করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডবল টাচ করছি, এই যে নক দিয়ে ডবল টাচ করছি, স্ক্রিন কিন্তু লক হচ্ছে না। তো কিভাবে করবেন? তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই যে সেটিংস, এই সেটিংসের ভিতরে চলে যাব। সেটিংসের ভিতরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ। তো এই সার্চে ক্লিক করে দেন, দেওয়ার পরে আপনাদের এখানে লিখতে হবে ডাবল ট্যাপ। তো এখানে দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ লেখার পরে কিন্তু একটা অপশন চলে আসছে। এই দেখেন দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ টু স্ক্রিন লেখাটা চলে আসছে। এই লেখার উপরে ক্লিক করে দেবো। লেখা ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতেছেন এই যে ডাবল ট্যাপ টু লক, তো এটা আপনাদের কিন্তু অন করতে হবে। উপরে সেটিং দেখছেন এটা কিন্তু অন করলে হবে না, এই যে এটাকে অন করে দিতে হবে। এই যে অন করে দিলাম, অন করে দেওয়ার পরে আমি কেটে বের হয়ে চলে আসবো। এই বের হয়ে চলে আসলাম, আসার পরে এবার কিন্তু আমি আপনার চেক করে দেখাবো। এই যে ডবল ট্যাপ দিলাম, লক হয়ে গেল কিন্তু স্ক্রিন। এই যে আবার ডবল ট্যাপ দিলাম, স্ক্রিনটা কিন্তু অন হয়ে গেল। তো আমি আবার চেক করে দেখাচ্ছি, এই যে ডবল ট্যাপ দিলাম, এই যে ডবল ট্যাপ দিলাম, লক হয়ে গেল। আবার এই যে অন করলাম, এই ডবল টাচ দিলাম, কিন্তু অন হয়ে গেল। তো এইভাবে আপনারা ডবল ট্যাপ স্ক্রিনটা লকটা সিস্টেম করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা মন্তব্য করে দেন যে ভিডিওটা দেখে কিছু শিখতে পারছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।